বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর অম্ল, ক্ষারক ও লবণ অধ্যায়ের দশম অধ্যায়ের আমরা আজ প্রথম অংশ, প্রথম পর্বের একটা পরে আমরা দ্বিতীয় অংশটা আজকে ছাড়বো। দেখো এখান থেকে ক্ষারক থেকে শুরু, ক্ষারকের আগ পর্যন্ত আমরা প্রথম পর্ব পাবো। যারা দেখেন তারা প্রথম পর্বটা দেখে আসবে এবং আমাদের বিজ্ঞান সহ অঙ্ক সমস্ত ভিডিও আমাদের এই চ্যানেলে পাবো। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ক্ষারক, ক্ষারক তোমরা আগে জেনেছো, ক্ষারক হলো মূলত ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড। ক্ষারক সম্পর্কে তোমরা কিছু জেনেছো, তবে কিছু কিছু আছে যেগুলো কিছু কিছু ক্ষারক আছে যারা পানিতে দ্রবীভূত হয়, যারা দ্রবীভূত হয় না। যে সমস্ত ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে বলে ক্ষার। তাহলে ক্ষার হলো বিশেষ ধরনের ক্ষারক। এখানে একটা প্রশ্ন দেখো খুব গুরুত্বপূর্ণ, সকল ক্ষার ক্ষারক হলেও সকল ক্ষারক কিন্তু ক্ষার নাই। বিভ্রান্তির মতো মনে হচ্ছে, সকল ক্ষার ক্ষারক হলেও কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। এখন আমরা একটা উদাহরণ দিয়ে এটা দেখতে পারি, বাস্তবে একটা উদাহরণ। এখানে ধরো একটা মনে করো যে এ নামক একজন মনে করো একজন রিয়া একটা মেয়ে আর একটা পিয়া একটা মেয়ে। রিয়া একটা মেয়ে আর পিয়া একটা মেয়ে, দুজনেই class :8-এ পড়ে। কোন ক্লাসে পড়ে? অষ্টম শ্রেণীতে পড়ে। দুজনেই অষ্টম শ্রেণীতে পড়ে, দুজনই পড়ে অষ্টম শ্রেণীতে। তাহলে দুজনই অষ্টম শ্রেণীতে পড়ছে, কিন্তু রিয়া পড়াশোনায় ভালো, রিয়া পড়াশোনায় ভালো, খেলাধুলায় ভালো এবং নিয়মিত স্কুলে আসে এবং সব কিছুতে ভালো, সাংস্কৃতিক অনুষ্ঠানে ভালো, সব ভালো। আর প্রিয়া দেখো লেখাপড়ায় ভালো, খেলাধুলায় ভালো, ই ভালো, কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান গান পারে না। প্রিয়া কি পারে না? গান পারে না। তার মানে কি এরা দুজনাই অষ্টম শ্রেণীতে পড়ে। তাহলে এরা দুজনাই, এই উদাহরণটা আমি কেন দিলাম দেখো, এরা দুজনাই ক্ষারক, রিয়া এবং প্রিয়া দুজনই ক্ষারক, কিন্তু রিয়ার কিছু আলাদা বৈশিষ্ট্য আছে। কি বৈশিষ্ট্য? সে গান পারে আর প্রিয়া গান পারে না। তার মানে দুজনা এখানে ক্ষারক, শুধু এইখানে যে রিয়া বলে আমরা যাকে বলছি, অর্থাৎ ক্ষার যেটা হবে সে শুধু খালি কি হবে, সে পানিতে দ্রবীভূত হবে, আর ক্ষারক কি হবে, পানিতে দ্রবীভূত হবে না। মানে সমস্ত যে দ্রব্যগুলো আছে সে সমস্ত দ্রব্যগুলাই পানিতে দ্রবীভূত হলে ক্ষারক, এও ক্ষারক, এও ক্ষারক, কিন্তু এর একটা আলাদা বৈশিষ্ট্য থাকার কারণে এ হলে ক্ষার হয়েছে। কি বৈশিষ্ট্য? সেটি পানিতে দ্রবীভূত হবে। তাহলে সমস্ত ক্ষারক, এই সমস্ত ক্ষারই ক্ষারক, কিন্তু সকল ক্ষারক কিন্তু ক্ষার নাই। কেন ক্ষার নাই? কারণ ক্ষার হয়ে তাহলে তাকে পানিতে দ্রবীভূত হতে হবে, যেটা এই যে রিয়ার ভেতরে আছে শুধু খালি সে গান জানে। আর এই পিয়ার রিয়ার মতন সব বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও অষ্টম শ্রেণীতেও পড়ে, কিন্তু সে রিয়ার মতন হতে পারলো না, কারণ কি সে গান জানে না পিয়া। এই আমরা একটা উদাহরণ দিলাম যাতে তোমরা মনে থাকে, বাস্তব উদাহরণ একটা দিলাম। এখন দেখো আমরা আরো কিছু জানি যে ক্ষার ও ক্ষারযুক্ত উভয় কটু স্বাদযুক্ত। এখানে দেখো ক্ষার এবং ক্ষারক উভয়ই কটু স্বাদযুক্ত, কটু স্বাদযুক্ত। এটা হলো টক স্বাদযুক্ত হলো অ্যাসিড বলা, আর এটা হলো কটু স্বাদযুক্ত। অ্যাসিড ক্ষারকের ব্যবহার এখানে দেখো আমাদের তোমার বহুল ব্যবহৃত ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডার খুব ব্লিচিং পাউডার, শুকনো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ক্লোরিন গ্যাসের বিক্রিয়া ঘটে, আবার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পাতলা দ্রবণ চুনের পানি বা লাইম ওয়াটার নামে পরিচিত। দেখো চুনের পানি বা লাইম ওয়াটার নামে পরিচিত, চুনের পানি বা লাইম ওয়াটার, চুনের পানিকে লাইম ওয়াটার বলে, চুনের পানিকে লাইম ওয়াটার বলে। এক মার্কের প্রশ্ন হিসেবে চুনের পানিকেই লাইম ওয়াটার বলে। চুনের পানি আমরা যদি শুকনো চুন লিখি, শুকনো চুন মানে এই যে ক্যালসিয়াম আর oxide, calcium oxide, CaO, calcium oxide হলে চুন, আর চুনের পানি বললে ক্যালসিয়াম সাথে OH, এটা হলো চুনের পানির সংকেত, মানে চুনের ভিতরে পানি থাকলে সেটা চুনের পানি। আমাদের ঘর বাড়ি হোয়াইট ওয়াশ করার কাজে ব্যবহৃত হয়। অন্যদিকে পানি ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দিয়ে তৈরি পেস্ট, দেখো এই পেস্ট মানে কি শক্ত আকারে, এই ক্যালসিয়াম অক্সাইডের সাথে পানি মিশিয়ে পেস্ট মানে শক্ত শক্ত করে যেটা রাখা হবে সেটাকে মিল্ক অফ লাইম বলে। লাইম ওয়াটার মানে কি তরল চুন, আর এদিকে শক্ত চুন, মানে শক্ত চুন বললে ভুল হবে, পাউডার না কিন্তু পেস্ট আকারে তৈরি করা হয়েছে, মানে তরল গাঢ় করে একটু নরম নরম করে মাখাইনি মতন যেটা থাকে সেদিকে আটা মাখানোর পরে যেটা অবস্থা হয় সেটা হলো কি মিল্ক অফ লাইম। আর তরল গোলাইলে আটা গোলাইলে যেটা হবে সেটা হলে চুনের পানি, বা চুন গোলাইলে যেটা হবে সেটা হলে লাইম ওয়াটার বা চুনের পানি। আর যদি তোমার তরল আকারে হয় তাহলে মিল্ক অফ লাইম। অ্যান্টাসিড ওষুধ, এখানে দেখো অ্যান্টাসিড ওষুধ আমরা ম্যাগনেসিয়াম অক্সাইড বা সাসপেনশন ট্যাবলেট দুভাবে পাওয়া যায়। সাসপেনশনটা কি দেখো, সাসপেনশনটা কি, এই যে একটা সাসপেনশন দেখবো ওষুধের গায়ে লেখা আছে সাসপেনশন আর সিরাপ। সাসপেনশন কি, সকালবেলা যদি দেখবা যে ওষুধের তলায় তলানি পড়ে সেটা হলো সাসপেনশন, আর যে ওষুধে কোনো তলানি পড়বে না সেটা হলো সিরাপ। ম্যাগনেসিয়াম অক্সাইড এর suspension milk of magnesia, milk of magnesia নামে পরিচিত। Magnesium oxide, milk of magnesium কাকে বলে? ম্যাগনেসিয়াম অক্সাইডের সাসপেনশনকে মিল্ক অফ ম্যাগনেসিয়াম বলে। কখনো কখনো অ্যান্টাসিড হিসাবে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডও ব্যবহার হয়, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডও ব্যবহৃত হয়। ফলমূল সবজিতে যে অ্যাসিড থাকে সেটিকে বলে জৈব অ্যাসিড। ফলমূল এবং সবজিতে যে অ্যাসিড থাকে সেটিকে বলে জৈব অ্যাসিড। এদেরকে খাওয়া যায়। কোনো কোনোটা আমাদের দেহের জন্য অ্যাসকরবিক অ্যাসিড, অ্যাসকরবিক অ্যাসিড যা আমরা ভিটামিন সি হিসাবে পাওয়া যায়, অর্থাৎ ভিটামিন সির ভিতরে যেটা থাকে সেটিকে বলে অ্যাসকরবিক অ্যাসিড। অন্যদিকে কিছু কিছু অ্যাসিড আছে যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, এগুলো সব সংজ্ঞা পড়তে হবে। হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেত পড়তে হবে HCl, sulphuric অ্যাসিডের সংকেত H2SO4, phosphoric acid H3PO4, সংকেত ঠিক আসতে পারে, এখন প্রশ্ন হিসাবে আসতে পারে। নাইট্রিক অ্যাসিডের সংকেত HNO3, perchloric acid HCl4, HClO4 থাকবে, HClO4। খনিজ পদার্থ তৈরি হয়, খনিজ থেকে পাওয়া যায়, এগুলো খনিজ পদার্থ থেকে তৈরি হয়, অর্থাৎ প্রাকৃতিক ভাবে পাওয়া যায় মিনারেল। আর এগুলো খাওয়ার উপযোগী নয়। এগুলো উপরে যেগুলো আমরা দেখলাম phosphoric acid, sulphuric acid, hydrochloric acid, এগুলো খাওয়ার উপযোগী নয়। এই খনিজ অ্যাসিড ত্বকে লাগলে ত্বকের মারাত্মক ক্ষতি হয়, খুব ভয়ঙ্কর অ্যাসিড এগুলো। জানো যে অ্যাসিড ছুড়লে বা অ্যাসিড এটা তো মারাত্মক বিপদ করতে পারে, মানুষের মৃত্যুদণ্ড পর্যন্ত, মৃত্যু, যারা অ্যাসিড ছুড়ে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। অন্যদিকে শিল্প কারখানা অতি প্রয়োজনীয় অ্যাসিড অপচয় করছে। দেখো আমাদের রোধ করা যাবে। অন্যদিকে অ্যাসিড ছোড়ার মতো মারাত্মক শাস্তিযোগ্য অপরাধ আমাদের সমাজে রক্ষা করা হবে, রক্ষা করতে পারবে। আমাদের দৈনন্দিন শিল্প কারখানা অ্যাসিড ব্যবহার অনস্বীকার্য। অর্থাৎ একটা দেশ কত বড় ধনী সেটা ধর শিল্পোন্নত, একটা দেশ কতটুকু শিল্পোন্নত সেটি বোঝা যায় তার অ্যাসিড ব্যবহারের উপর। অর্থাৎ আইপিএস, গাড়ি, মাইক, এর ভিতরে ব্যাটারিতে যে অ্যাসিড গুলো ব্যবহার করা হয় সেগুলো সব সালফিউরিক অ্যাসিড। সৌর বিদ্যুতের জন্য যে ব্যাটারি ব্যবহার করে তার ভিতরে যে অ্যাসিড থাকে সালফিউরিক অ্যাসিড। কিন্তু এই সালফিউরিক অ্যাসিড মারাত্মক না কেন? কারণ এই অ্যাসিডের ভিতরে খুব সামান্য পরিমাণে অ্যাসিড থাকে, অতিরিক্ত পানি মিশানো থাকে। আর আমাদের খাবার হজম করার জন্য আমাদের দেহের ভিতরে যে অ্যাসিড থাকে সেটাকে বলে হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড। এছাড়া ডিটারজেন্ট তৈরিতে এবং ওষুধ, কীটনাশক, পেন্ট, বিস্ফোরক, রেন শিল্পে সালফিউরিক অ্যাসিড ব্যবহৃত হয়।
সালফিউরিক অ্যাসিড ব্যবহার করে বিভিন্ন বিস্ফোরক, রকেট জ্বালানির জন্য নাইট্রিক অ্যাসিড ব্যবহৃত হয়। অ্যাসিড ও ক্ষারের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেখো, এখানে অ্যাসিড ও ক্ষারের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দিচ্ছে। ক্যালসিয়াম কার্বনেটের সাথে, এই যে ক্যালসিয়াম কার্বনেটের সাথে যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করা যায়, সেটা ক্যালসিয়াম ক্লোরাইড, পানি। আর এই যে এটা দেখো একটু উপর বাবু দেখাচ্ছে, উপর বাবু একটা তীর চিহ্ন দেখাচ্ছে, উপর বাবু তীর চিহ্ন অর্থ এটা হলো উদ্বায়ী, অর্থাৎ উপর থেকে সরি বাষ্প হয়ে উড়ে চলে যাবে। কার্বন ডাইঅক্সাইড যদি এই বিক্রিয়াটা হওয়ার পরে কার্বন ডাইঅক্সাইড হলে সেটি বাষ্প হয়ে উপর দিকে উড়ে চলে যাবে। আর এই যে এখানেও কার্বন ডাইঅক্সাইড দেখাচ্ছে, এটাও দেখো বাষ্প হয়ে উড়ে চলে যাবে, সেখানে কার্বন ডাইঅক্সাইডকে দেখাচ্ছে। সোডিয়াম হাইড্রোকার্বনেট, এই সংকেতটা দেখো খুবই পরীক্ষা আসে, খুবই পরীক্ষা আসে। খাবার সোডার সংকেত কি? NaHCO3। খাবার সোডার সংকেত কি? NaHCO3। খুব প্রায় পরীক্ষা দিয়ে আসে খাবার সোডার সংকেত NaHCO3। আগে অ্যান্টাসিড, সেকলো এইসব ওষুধ, গ্যাসের ওষুধ আগে খাবার সোডা পাওয়া যেত, সেই সোডা মানুষ গ্যাসের সমস্যা হলে মানুষ খাইত। আর এই যে বিক্রিয়াটা দেখতে পাচ্ছ, এই বিক্রিয়াটা দেখো জিঙ্কের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে বিক্রিয়া হলে জিঙ্ক ক্লোরাইড আর H2, এটা একটা গ্যাসীয় পদার্থ, এটা উপরে উড়ে চলে যাবে বলে উপর মুখে দেখাচ্ছে। এখানে দেখো রেড কেন লিটমাস কাগজ রং পরিবর্তন হচ্ছে না, এখানে ক্যালসিয়াম চুনের পানি থেকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং এর সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করে ক্যালসিয়াম সালফেট পানি উৎপন্ন করছে, ক্যালসিয়াম সালফেট এবং চুনের পানি উৎপন্ন করছে। এটা ধীরে ধীরে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পরিমাণ কমতে থাকে এবং সবখানে লিটমাস কাগজের রং পরিবর্তন হয় না। কারণ রং পরিবর্তন হবে না, কারণ চুনের পানিতে থাকা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে ক্যালসিয়াম সালফেট পানি উৎপন্ন করেছে। ধীরে ধীরে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ কমতে থাকে এবং যখন সব ক্যালসিয়াম হাইড্রোক্সাইড সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ফেলে তখন লিটমাস কাগজের রং আর পরিবর্তন হয় না। এখানে দেখো কিছু অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়া দিচ্ছে। অ্যাসিড, এই যে ক্ষারক, এগুলা ক্ষারকটা আর এগুলা অ্যাসিড। অ্যাসিড ক্ষারকের বিক্রিয়া করলে উৎপন্ন হবে লবণ আর পানি, লবণ আর পানি। প্রশমন বিক্রিয়ার ক্ষেত্রে আগের অধ্যায়ে তোমরা এটা দেখেছো। এই দেখো এটা হলো ধাতু, লবণ উৎপন্ন হয় ধাতু অ্যাসিড। ধাতু আমরা কি করে চিনবো? যেগুলা ম্যাগনেসিয়াম, সোডিয়াম, যেগুলা আম যুক্ত আছে সেগুলো সব ধাতু। ম্যাগনেসিয়ামের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড যুক্ত হলে ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং উদ্বায়ী পদার্থ বলে এটা উপরের দিকে উড়ে চলে যাবে, সেই জন্য উপরের দিকে তীর চিহ্ন দেখাচ্ছে। অম্ল, ক্ষারক, লবণ শনাক্তকরণ আমরা জানি লিটমাস কাগজের মধ্যে দিলে লিটমাস কাগজ দিয়ে আমরা শনাক্ত করতে পারবো। যদি অ্যাসিড হয় তার যদি লিটমাস কাগজ দিই তাহলে সেটি হবে লাল, আর যদি ক্ষার হয় তাহলে সেটি যদি আমরা লিটমাস কাগজ দিই সেটি হয়ে যাবে নীল, আর যদি কোনো অ্যাসিড এবং ক্ষার কোনো কিছুই না হয় তাহলে সেটি তারা কোনো রং পরিবর্তন করবে না। এই থেকে আমরা জানবা। তাহলে এই অধ্যায় সম্পর্কে বিস্তারিত আলোচনা তোমাদের করা হলো।